আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ডক্টর আসিফ নজরুলের কতটুকু কাঁপুনি উঠেছে তার ভিতরে, আজকে তা প্রমাণ দিলেন একটি অনুষ্ঠানে। ডক্টর আসিফ নজরুল বলছে, মানুষ কি বলল এতে কি আসে যা, মানুষ তো বলে খালেদা জিয়া মদ খেয়ে লিভার পচিয়ে ফেলেছে। বেগম খালেদা জিয়ার মতন একজন সম্মানিত নারীকে তার সাথে নিজের সাথে তুলনা করছেন এভাবে। আমরা তো কখনো শুনি নাই যে বেগম খালেদা জিয়া মদ খেয়ে লিভার পচিয়ে ফেলেছেন। আজকে আসিফ নজরুল একটি অনুষ্ঠানে কি করে একজন উপদেষ্টা হিসাবে বলতে পারে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রীকে এবং তারেক রহমান সাহেবের মাকে যে মদ খেয়ে লিভার পচিয়ে ফেলেছে, মানুষ তো বলে, আমাকেও মানুষ অনেক কিছু বলে, তাতে কি আসে যা। এই বক্তব্যটা আপনাদের সামনে একটু অডিওটা শোনাবো। অডিওটা শোনালে আপনারা নিজেরা তার কণ্ঠে, তার মুখ দিয়ে কথাটা শুনবেন, তারপরে আপনারা কমেন্টস করে আপনাদের মন্তব্য লিখবেন।
সমস্যা কি? দু একটা সমালোচনা শুনলে খালেদা জিয়া একটা বৃদ্ধা মহিলা বলছে সে নাকি মদ খেয়ে লিভার পচিয়ে ফেলেছে। আমি একটা জিনিস খেয়াল করতাম কি, আমাদের সোসাইটিতে মানে মানুষ কাপুরুষ হতে হতে এত কাপুরুষ হয়ে যেত, এত কাপুরুষ। কয়েকটা ঘটনা বলি, কি একটা দেশে বসবাস করতাম। আমার এক বন্ধু এখানে আছে, নাম বলবো না, সে একবার আমার সাথে একটা ছবি দিল। ছবি দেওয়ার পর তাকে দুই একটা খারাপ কথা বলা হলো, তুই বেটা জামাতের লোকের সাথে ছবি দিয়েছিস। সাথে সাথে ভয়ে এটা ডিলিট করে দিল। সমস্যা কি? দু একটা সমালোচনা শুনলে হাজার হাজার মানুষ আমাকে যা তা লিখে, সো what? আমি যদি জানি আমি সত্য পথে আছি, সমস্যা কি? আমি যদি at the end of the day আমি যখন একা থাকবো, তখন যদি আমার মনে হয় না আমি অন্যায় করি নাই, 1 কোটি মানুষ কি বলবে তাতে কি আসে যায়? বাংলাদেশে কার সম্পর্কে বলে নাই? জিয়াউর রহমানের মতো মুক্তিযোদ্ধাকে বলছে পাকিস্তানের এজেন্ট। খালেদা জিয়া একটা বৃদ্ধা মহিলা, বলছে সে নাকি মদ খেয়ে লিভার পচিয়ে ফেলেছে। দেশের আরেক এই প্রধানমন্ত্রী তার সম্পর্কে এই ধরনের কথা বলেছে, আরো অনেক নোংরা কথা বলতো।
প্রিয় দর্শক, দুই দুইবার আপনারা আসিফ নজরুলের মুখ থেকে কথাটা শুনলেন, খালেদা জিয়া মদ খেয়ে লিভার পচিয়ে ফেলেছে। এই কথা দুই দুইবার সে উচ্চারণ করেছে, তার নিজের সাথে তুলনা করেছে। আসিফ নজরুলকে এবার আপনারা কি পুরস্কার দিবেন? বিএনপি নেতাকর্মীরা এবার কি বলবে? কারণ বেগম খালেদা জিয়া মদ খেয়ে লিভার পচিয়ে ফেলেছে, বিএনপি নেতাকর্মীরা কতটুকু বিশ্বাস করেন? আর আসিফ নজরুল এরকম একটা অনুষ্ঠানে বলে তার নিজের সাথে তুলনা করে যে 1 কোটি মানুষও যদি আমাকে খারাপ মনে করে, তাতে কি আমার আসে যা, সেই কথা বলতে গিয়ে কাকে কে না বলে, খালেদা জিয়াকেও তো বলেছে সে মদ খেতে খেতে লিভার পচিয়ে ফেলেছে। এই বিষয়টা আপনাদের সামনে এই কারণে তুলে আনলাম, আসিফ নজরুল আসলে মাতাল হয়ে গিয়েছেন কিনা, আসিফ নজরুল পাগল হয়ে গিয়েছেন কিনা, সাংবাদিক ইলিয়াস হোসেন কি আসিফ নজরুলকে আসলে পাগল বানিয়ে ফেলেছেন? এতবার এতবার এত কথা বলার দরকারটা কি? আমি যদি এই ধরনের অপরাধ না করে থাকি, যদি আসিফ নজরুল অপরাধ নাই করে থাকে, ইলিয়াস হোসেন শতবার বলুক, ইলিয়াস হোসেন যা কিছুই বলুক, আসিফ নজরুলের তো তা নিয়ে প্রতিবাদ করে আরও বেশি মানুষের কাছে চেঁচামেচি করার কোনো দরকার ছিল না। চেঁচামেচিটা কেন করতেছে প্রিয় দর্শক? এই কারণেই করতেছে যে ডাল মে কুছ কালা হে। আসিফ নজরুল এমন কিছু করেছেন যার দুশ্চিন্তা এখন মাথা নষ্ট হয়ে গিয়েছে। জায়গায় বেজায়গায় কাকে টানবে কাকে না টানবে, এখন জনাব তারেক রহমান সাহেব কি বলবে আসিফ নজরুলকে নিয়ে সেটা শোনার অপেক্ষায় থাকলাম। KTV24কে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।